খোরা মানুষ এভাবে হাঁটতে পারতেছে? হায় আল্লাহ, এটা আমি কি দেখতে আছি? আমি ঠিক আছি তো, নাকি আমার উপরে কিছু আসর পড়ছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
দিদা এই মেয়েগুলোকে এতটা বিশ্বাস করে, ভালোবাসে, কিন্তু মেয়েগুলো দিদাকে কি কারণে এই ধোকার মধ্যে রেখেছে আমি কিছুই বুঝতে পারছি না। দিদা জানতে পারলে খুব কষ্ট পাবে। এই বয়সে এমন বিশ্বাস ভাঙার আঘাত দিদা সহ্য করতে পারবে কিনা সেটা নিয়ে আমার সন্দেহ আছে। আমার আসলে এখন কি করা উচিত? ব্যাপারটা একেবারে চেপে যাব, নাকি মেয়েগুলোর সাথে খোলাখুলি জিজ্ঞেস করব? জিজ্ঞেস করলে মেয়েগুলো যদি বাড়ি ছেড়ে চলে যায়, দিদা তখন অনেক কষ্ট পাবে, আবার একা হয়ে যাবে।
ভাই, আপনি কে করে খুঁজছেন?
হ্যাঁ হ্যাঁ, ঝুমা তোমাদের বাসায় চারতলা ভাড়া থাকে না?
হ্যাঁ, ঝুমা নামে আমাদের বাসায় একজন আছে, কিন্তু উনি তো অন্ধ।
না না, অন্ধ না, সে চোখে দেখে। ওই যে তিন বান্ধবী একসঙ্গে থাকে।
হ্যাঁ ঠিক আছে আপনার কথা, কিন্তু তারা তিনজনই প্রতিদ্বন্দ্বী।
প্রতিদ্বন্দ্বী? প্রতিদ্বন্দ্বী মানে?
আরে প্রতিদ্বন্দ্বী বোঝেন নাই, একজন কানা, আর একজন বোবা, আর একজন খোরা।
এই তুমি আমার সঙ্গে আর কি করো না? তারা সবাই সুস্থ, কেউ কানা খোড়া লোলা না। তোমার সঙ্গে এসব কথা বলে লাভ নেই, যাও তুমি তোমার ডিউটি করো।
আপনাকে আমি দুপুরেও দেখেছি বাড়ির সামনে ঘোরাঘুরি করতে, এখনো আছেন, সমস্যাটা কি বলেন তো?
স্যার, উনি যারা খোঁজে সে তো আমাদের এখানে নাই। উনি ঝুমা আপার কথা জিজ্ঞেস করলো, আমি বলছি সে তো চোখে দেখে না, কিন্তু সে বলতেছে সে চোখে দেখে।
আচ্ছা তুমি ডিউটি করো, আমি দেখছি। আমাকে বলেন তো ভাই সমস্যাটা কি?
সমস্যা আপনাকে বলে আমার লাভ কি?
আহা, বলেই দেখেন না।
আমি ঝুমার সঙ্গে দেখা করতে চাই।
দেখা করতে চান ভালো কথা, উপরে যান দেখা করেন, বাড়ির সামনে ঘোরাঘুরি করছেন কেন?
না মানে ওকে আমি অনেকবার ফোন দিয়েছি, কিন্তু ফোনই রিসিভ করছে না।
মান অভিমান চলছে,
মান অভিমান সে তো অনেক আগেই চুকে গেছে। জানেন, আমি ছাদে ওকে একদিন দেখেছি, ও আমাকে দেখেছে, কিন্তু দেখেও না দেখার ভান করে।
তার জন্য রাস্তায় দাঁড়িয়ে থেকে তো লাভ নেই, তাকে একটু সময় দেন, ধীরে আগান। আর ছাদ থেকে আপনাকে দেখেছে মানে কি? একজন অন্ধ মানুষ আপনাকে দেখবে কি করে? কি আবল তাবল বলছেন?
আবল তাবল কি বলেন, সে চোখে দেখে। আবল তাবল তো আপনি বলছেন।
তুই কতদিন আর এভাবে লুকিয়ে থাকবি বলতো? তার চেয়ে একটা কাজ কর, তুই ফোনে সরাসরি ওর সাথে কথা বল, আলাপ কর, দেখ কি বলে। তাকেও তো কথা বলার সুযোগ দিতে হবে, তাই না?
সেসব পাট অনেক আগেই চুকে গেছে আপা, ওর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আমি আর ওর সাথে কোনো কথা বলতে পারবো না। সে যে অন্যায় করেছে তারপরে তার সাথে আর কোনো কথা বলার আমার কিছু থাকতে পারে না।
আমি জানি না তোদের সাথে কি হয়েছে, কিন্তু সত্যি সত্যি একজন মানুষ যদি আর একজনকে ভালোই না বাসে, এত দূর থেকে একজন মানুষ এসে দিনের পর দিন এভাবে রাস্তার উপরে দাঁড়িয়ে থাকে।
কিন্তু বাড়ির সামনে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। আমি জানি ও অন্য একটা মেয়ের সাথে ঘোরাঘুরি করছে। আমি যখন এই কথাকে জিজ্ঞেস করেছি ও অস্বীকার করেছে, অন্য সাফাই গাচ্ছে, মিথ্যা কথা বলছে আমাকেও। আমি ওকে আর বিশ্বাস করি না।
ঘটনার পেছনে অনেক সত্য লুকিয়ে থাকে। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে সেই সত্যগুলোকে উদ্ঘাটন করতে হয়। যাই হোক, আমরা কিন্তু একটা বাসায় ভাড়া থাকি। এখানে আমরা কাউকে চিনি না, আমরা একদমই নতুন। দেখ, দিনের পর দিন এরকম রাস্তার সামনে একটা ছেলে এসে আমার জন্য বা তোর জন্য কারোর জন্য যদি এভাবে দাঁড়িয়ে থাকে, মানুষ তো আমাদেরকে মন্দ বলবে, দুর্নাম করবে। ধর দিদার কানে যদি চলে যায়, তাহলে তো নিশ্চিত আমাদেরকে বাড়ি থেকে বের করে দেবে। বল, বাকিটা তুই যা ভালো মনে করিস।
না, ঠিক বলেছ। আচ্ছা, আমি কথা বলবো। কি কি বলতে চাও তুমি?
আমি কি বলতে চাই সেটা জানো না?
তোমার সাথে আমার নতুন করে বলার কি কিছু বাকি আছে আর? হ্যাঁ,
ঝুমা, আমি যে দোষ করিনি সে দোষ তুমি আমার ঘাড়ে দিচ্ছ, এবং এটা সত্য জেনেই তুমি আমার সাথে সম্পর্ক রাখতে চাইছো না। কিন্তু আমি তো সেটা হতে দিব না। তোমাকে আসল সত্যটা জানতে হবে।
তার আর কোনো প্রয়োজন নাই।
প্লিজ ঝুমা, পাগলামি করো না, আমার সঙ্গে একবার দেখা করো, আমাকে সত্যটা বলার সুযোগ দাও। শোনো, তুমি যদি আমার সঙ্গে দেখা না করো, আমি কিন্তু তোমার বাড়ির সামনে এভাবে দাঁড়িয়ে থাকবো। হ্যালো ঝুমা, কি হলো, কথা বলছো না যে?
ঠিক আছে, দেখা করবো আমি।
কোথায়, আমাকে জানাও।